আজ পয়লা জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুবার্ষিকী। তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার উদ্দেশ্যে দেশ জুড়ে সাড়ম্বরে পালিত হল ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুর দিনটি। এদিন অর্থাৎ সোমবার দুর্গাপুর শিল্পাঞ্চলেও পালিত হয় এই দিনটি। দুর্গাপুরের কল্পতরু মেলা কমিটির সহযোগিতায় Durgapur I T I College প্রাঙ্গণে রূপকার বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তি উন্মোচিত করা হয়। উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী মলয় ঘটক এবং প্রদীপ মজুমদার। তাদের হাত দিয়েই এই আবক্ষ মূর্তি উন্মোচিত করা হয় আনুষ্ঠানিকভাবে। এছাড়াও উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের মেয়র পরিষদ দীপঙ্কর লাহা, এসবিএসটি চেয়ারম্যান সুভাষ মণ্ডল সহ তৃণমূল ছাত্র যুব নেতা ও নেতৃত্ব। ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদানও করা হয় এবং এর পাশাপাশি একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে তার জীবন কৃতিত্ব নিয়ে আলোচনা করা হয়। তার সমাজসেবা এবং চিকিৎসা ক্ষেত্রে অসামান্য অবদান নিয়েও আলোচনা করেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক।
যে ডক্টর বিধানচন্দ্র রায় একজন ডাক্তার ছিলেন এবং তিনি এমন একজন ডাক্তার ছিলেন যে একজন পেশেন্টকে তিনি চোখে দেখে তিনি বলে দিতে পারতেন যে সেই রোগীর কি রোগ হয়েছে। এবং আমি শুনেছি এই অঞ্চলের অনেক পেশেন্ট যারা যেতেন তাদেরকে তিনি যাওয়ার আগে একবার বলতেন যে হ্যাঁ, তোমরা কি গোপীকে দেখিয়ে নিয়ে এসছো? গোপী মানে ডক্টর গোপিকারঞ্জন মিত্র, আসানসোলের বিধায়ক ছিলেন, তিনিও একজন বড় ডাক্তার ছিলেন। তো ডক্টর বিধানচন্দ্র রায় ডাক্তার হিসাবে মুখ্যমন্ত্রী হওয়ার পরেও কিন্তু তিনি পেশেন্ট দেখতেন, তার কাছে যে রুগীরা যেত তাদের কিন্তু তিনি চিকিৎসা করতেন। আর ডক্টর বিধানচন্দ্র রায় পশ্চিমবঙ্গের কি উন্নয়ন করেছেন প্রদীপবাবু বিস্তারিত বলেছে, এবং তার জন্যই আমরা কিন্তু ডক্টর বিধানচন্দ্র রায়কে রূপকার হিসাবে বলি, বাংলার রূপকার। দেখুন, দু হাজার চব্বিশ সাল এবং ডক্টর বিধানচন্দ্র রায় যে সময়ে মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময়ে আমূল পরিবর্তন হয়েছে। পরিবর্তনটা কোহিনূরের একটা প্রশ্নের জবাবে আমি বলি। তার বক্তব্যে তিনি বলছিলেন যে শ্রম আইনটা একটু ভালো করে দেখার জন্য। দেখুন, আমেরিকার চিকাগো শহরে শ্রমিক ভাইয়েরা লড়াই করেছিলেন, গুলি চলেছিল। দাবি কি ছিল? দাবি ছিল আট ঘন্টার ডিউটি করতে হবে। তার জন্য আইন তৈরি হয়েছিল যে আট ঘন্টার বেশি ডিউটি করানো যাবে না, সপ্তাহে আটচল্লিশ ঘন্টার বেশি ডিউটি করানো যাবে না।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
Mohan the family store. বাতাসে শিউলি ফুলের গন্ধ মানেই মায়ের আগমনী। পুজোর কেনাকাটা মানেই Mohan. Mohan the family store, Asansol, Raniganj.
Durga Puja हो या दीपावली या हो कोई भी उत्सव, कपड़ों की खरीदारी के लिए आपकी पहली पसंद मोहन दी फैमिली स्टोर। एक छत के नीचे फैमिली की संपूर्ण खरीदारी और ब्रांडेड कंपनियों के गारमेंट्स का नाम Mohan the family store, Asansol, Raniganj.